নমস্কার বন্ধুরা, আজকের সবচেয়ে বড় খবর, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায় ঘোষণার পর এখন প্রশ্ন উঠেছে, ভারতে কি শেখ হাসিনার পাশে আছে? এই পরিস্থিতিতে মন্দির সংক্রান্ত বিতর্ক কেন বাংলাদেশের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে, সেই বিষয়ে আজ বিস্তারিতভাবে জানব। ভারতের অবস্থান নিয়ে প্রথমে আলোচনা করা যাক। শেখ হাসিনা তার খারাপ সময় ভারতের কাছে আশ্রয় পেয়েছিলেন, যখন বাংলাদেশের ডাঙা প্রাসাদ শুরু হয়েছিল। এছাড়াও দীর্ঘকাল ধরে ভারতের একজন গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র ছিলেন, বিশেষ করে সীমান্ত নিরাপত্তা এবং উত্তর পূর্ব ভারতের শান্তি বজায় রাখতে তার ভূমিকা অনস্বীকার্য। তার এই চরম সংকটে ভারত সরকার প্রকাশ্যে কোনো সরাসরি মন্তব্য না করলেও পর্দার আড়ালে আইনের যথাযথ প্রক্রিয়া এবং মানবাধিকার রক্ষার জন্য চাপ বজায় রাখছে। কারণ ভারত জানে, এই রায় কার্যকর হলে বাংলাদেশে তীব্র অস্থিরতা তৈরি হবে, যার সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে এবং আসামে শরণার্থী ও অনুপ্রবেশের আকারে পড়তে পারে। অর্থাৎ ভারতের কাছে এটি স্রেফ একটি আইনি বিষয় নয়, এটি জাতীয় নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রশ্ন। অন্যদিকে মন্দির বিতর্কের জেরে বাংলাদেশের অভ্যন্তরে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই সংঘাতময় মুহূর্তে ধর্মীয় সংবেদনশীলতা বাড়িয়ে এমন মন্তব্য বা ঘটনা ঘটলে তা দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পারে। বাংলাদেশের বর্তমান সরকার এই ধরনের বিতর্কে স্বাভাবিকভাবেই চরম চিন্তিত, কারণ এর ফলে দেশের অভ্যন্তরে ধর্মীয় বিভেদ ও সংঘাত বাড়তে পারে, যা এমনিতেই নাজুক পরিস্থিতিতে থাকা সরকারের জন্য অতিরিক্ত চাপ। এই সবকিছুর মাঝে শেখ হাসিনা স্বয়ং মুখ খুলেছেন। তিনি তার সমর্থকদের কাছে বার্তা পাঠিয়ে এই রায়কে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, এই রায় তাকে দমিয়ে রাখতে পারবে না এবং সত্য একদিন সামনে আসবে। তার এই বক্তব্য একদিকে যেমন আওয়ামী লীগ কর্মীদের মনোবল ধরে রাখার চেষ্টা, অন্যদিকে তেমনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ন্যায় বিচার চাওয়ার আবেদন। এই পরিস্থিতিতে শুধু আইনি লড়াই নয়, আপনাদের কি মনে হয় এই জটিল পরিস্থিতিতে ভারত কতক্ষণ শেখ হাসিনার পাশে থাকবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও আপডেটের জন্য ফটাক নিউজ বাংলা এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.